হাফসা মামনিকে ঘোড়ার পিঠে উঠিয়েছিলাম। হাফসা মামনি একা একা দৌড়াচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ফুল ফ্যামিলি মিলে আক্কাস লেক ভিউ পার্কে বেড়াতে গিয়েছিলাম এবং হাফসা মামনি প্রথমত দেখছিল সবাই কিভাবে ঘুরছে। সে অনেক ভয় পাচ্ছিল। প্রথমে সে ধীরে ধীরে দেখার পরে তার আম্মুর সাথে সেটাতে উঠছিল। হাফসা মামুনি তার মাম্মির সাথে ছাতার মধ্যে দাঁড়িয়েছিল। অনেকগুলো ছাতের মধ্যে সে সেখানে দাঁড়িয়ে অনেক এনজয় করছিল এবং সে একা একা দাঁড়িয়ে ফটোশ্যুট করছিল এবং একটু পরে সে ধীরে ধীরে একা একা দৌড়ে চলে আসছিল। দেন হাফসা মামুনি নাকরদোলার সামনে এসে দাঁড়িয়েছিল এবং দেখছিল সবাই এটাতে কিভাবে উঠছে এবং এটা কিভাবে ধীরে ধীরে ঘুরছিল। দেন আমরা চলে আসলাম ডাকের কাছে। ডাকগুলো ঘুরছিল এবং এটা দেখে হাফসা মামুনি অনেক এনজয় করছিল। দেন আমরা চলে আসলাম এক ধরনের ঝুলন্ত দোলনার কাছে। এটা ঝুলন্তভাবে সবাই ঝুলছিল, দুলছিল। সেটা দেখে হাফসা মামুনি অনেক বেশি মজা পাচ্ছিল এবং সেখানে কিছুক্ষণ দাঁড়িয়েও। দেন আমরা চলে আসলাম বাটারফ্লাইয়ের কাছে। বাটারফ্লাইয়ের মাঝে হাফসা এবং তার মামুনি বসে আছে এবং তারা বাটারফ্লাইয়ের মাঝে বসে ফটোশুট করছিল এবং হাফসা মামুনি চুপচাপ। দেন আমরা চলে আসলাম আবারও হাঁসগুলোর কাছে। ডাকগুলো ঘুরছিল এবং সেটা হাফসা মামুনি দেখছিল এবং মজাও পাচ্ছিল। সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে এনজয়। দেন আমরা চলে আসলাম দোলনার কাছে। হাফসা মামুনিকে দোলনায় উঠিয়েছিলাম, কিন্তু সে ভয় পেয়ে একা একা নেমে আসছিল। দেন আমরা চলে আসলাম ঘোড়ায়ের কাছে। সেখানে হাফসা মামুনিকে উঠিয়েছিলাম এবং হাফসা মামুনি অনেক মজা করছিল এবং মজাও পাচ্ছিল। দেন আমরা চলে আসলাম উড়ন্ত বিমানের কাছে। হাফসা মামুনি এটা দেখছিল এবং মজা পাচ্ছিল এবং সে উঠতেও চাচ্ছিল, কিন্তু সে ছোট থাকাতে আমরা উঠতে দিই না। দেন হাফসা মামুনি তার আম্মুর সাথে লাভের মধ্যে বসে আছে এবং ফটোশুট করছে। দেন আমরা চলে আসলাম আবারও বাটারফ্লাইয়ের কাছে এবং সবাই মিলে সেখানে ফটোশুট করছিলাম। নেক্সট আমরা চলে আসলাম আক্কাস লেক ভিউ পার্কে ঝর্ণার কাছে এবং সেখানে আমরা দাঁড়িয়ে কয়েকটা ফটোশ্যুট করছিলাম। সেখানে ডলফিনও আছে এবং হাফসা মামুনি সেখানে দাঁড়িয়ে অনেক বেশি মজা করছিল। নেক্সট আমরা চলে আসলাম অন্য একটা পার্কের পাশে। সেখানে হাফসা মামুনি ডলফিনগুলো দেখছিল এবং মজা করছিল। দেন আমরা চলে আসলাম একটা লেকের পাশে। সেখানে হাফসা মামুনি দাঁড়িয়েছিল এবং একা একা আইসক্রিম খাচ্ছিল এবং সমস্ত হাতে মুখে আইসক্রিম লাগিয়েছিল তাকে ভূতের মতো। নেক্সট আমরা চলে আসলাম একটা ছায়া জায়গায়। সেখানে বসে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম এবং হাফসা মামুনিও চুপচাপ বসে। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবে। আল্লাহ।